আমার মায়ের হাতের স্পেশাল ধনিয়া পাতার ভর্তা, পানি আনা লোভনীয় ভর্তা, অসম্ভব টেস্টি ধনিয়া পাতার ভর্তা। ধোয়া ওঠা গরম ভাতের সাথে খেতে যে কি দারুণ মজার। রেসিপিটি দেখতে হলে পুরো ভিডিওটি সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের স্পেশাল ধনিয়া পাতার ভর্তা। আমার মাই যেভাবে ধনিয়া পাতার ভর্তা তৈরি করে সেভাবে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেশ কিছু ধনিয়া পাতা নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর দিয়েছি পেঁয়াজ, বেশ কিছু রসুন, দিয়ে দিচ্ছি সরিষার তেল। এটা দিয়ে খুব ভালো করে আমি সিদ্ধ করে নিব। পানিটা শুকিয়ে যাওয়ার পর তাহলে আর লেগে যাবে না এগুলো। মরিচটা, রসুনটা যেন খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তৈরি করার জন্য আমি পাটাটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভর্তার উপকরণ সব কিছু আমি খুব ভালো করে আমি পাটার মধ্যে ঢেলে বেটে নেব। দিয়ে দিচ্ছি লবণ। এটা দিয়ে খুব ভালোভাবে পাটায় বেটে নিতে হবে। তা যত বেশি মিহি করে বেটে নেবেন তত বেশি মজার। ওফ, কি যে দারুণ হয় ভর্তা তৈরি করলে এভাবে, খেতে ভীষণ মজা। যতবার মায়ের হাতে এই ভর্তাটা আমি বানিয়েছি ততবারই চেটে পুটে খেয়ে নিতেন, খুবই মজার। আর আমাকে thank you বলতেন, কেননা আমি মায়ের মতো করে পারফেক্টলি এই ভর্তা স্বাদ আনতে পেরেছি। মিহি করে বেটে নিয়েছি। ভর্তার মধ্যে আমি এখানে কিছুটা সরিষার তেল দিয়ে আমি খুব ভালো করে মেখে আমি নামিয়ে নেব। ভর্তাটা উঠিয়ে নিলাম। আর পাটায় পোছা ভাত খেতে যে কি যে মজার। আমার মায়ের হাতের স্পেশাল ধনিয়া পাতার ভর্তার রেসিপিটি আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।